ম্যান্ডি ক্যাফের আলপনা নষ্ট করলে কথা এসে আবারও সুন্দর করে আলপনা করে। তখন ম্যান্ডি এসে দেখে চমকে যায় আর কথা ম্যান্ডিকে জিজ্ঞেস করে বলে, আমি কিন্তু জানি যে কে আলপনাটি নষ্ট করেছে, আর আবারও যদি ক্যাফের কোনো কিছু নষ্ট করিস তাহলে আমি কিন্তু তোকে ছাড়বো না, এবারের মতো ক্ষমা করে দিলাম। তখন AV বলে, এই গোবর দেবী, এটা কিন্তু কাজের জায়গা, কোনো ঝামেলা করিস না। তখন ম্যান্ডি বলে, দেখ AV, গোবর দেবী কীরকম ব্যবহার করছে। তখন AV ম্যান্ডিকে রাগ দেখিয়ে বলে, দেখ ম্যান্ডি, তোর কাজের রিপোর্ট কিন্তু আমি খুব ভালো করে জানি, ভালোভাবে কাজ করলে কর, না হলে করতে হবে না। তারপর AV ও কথা বাড়ি চলে যায়। আর কথা সকাল সকাল এভির দোকানের জন্য পুজো দেয়। আর কথা পুজো দেওয়া লঙ্কা ও লেবু লুকিয়ে লুকিয়ে নিয়ে আসে ক্যাফেতে ঝোলানোর জন্য। তখন সেটা অগ্নি দেখতে পায় আর কথাকে বলে, যা এটা কোথাও ঝুলিয়ে দে যাতে কেউ দেখতে না পায়। তারপর কথা কফি ভেবে অ্যালকোহল খেয়ে নিয়ে শুধু হাসতেই থাকে। তখন প্রেসের লোক জিজ্ঞাসা করে বলে যে উনি এভাবে হাসছেন কেন? তখন AV কথাকে সাইডে নিয়ে যায়।